এই থামো, তোমরা থামো, এই থামো সবাই। আমরা আনুষ্ঠানিকভাবে এই আজকের এই বিচারটা শুরু করতেছি। তার আগে আমি হরিপদ, তুমি কও সবাই রে যে আজকে এই বিচারের বিষয়টা কি, সবাই খুলে বলো।
হ্যাঁ হ্যাঁ কইতেছে, কথা হইতে আছে যে এই চান্দেরহাট গ্রাম একটা শান্তিপূর্ণ গ্রাম, এই জায়গায় আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করে আইতে আছি, কিন্তু ইদানিং কতিপয় লোকের কারণে আমরা চরম অশান্তির মধ্যে আছি। এইভাবে যদি চলতে থাকে তাইলে ময় মুরব্বীরা রাস্তাঘাটে মান সম্মান লইয়ে চলাফেরা করতে পারবে না। গতকালকার যে রাত্রে যে ঘটনাটা, এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা একটা পরিকল্পিত ঘটনা, মানে পূর্ব পরিকল্পিত ঘটনা। কেমনে ঠিক থাকে এই সমস্ত জিনিস? আমার উপরে আমার সাথে নানা ধরনের মানে রাস্তা রাস্তাঘাটে চলাফেরা করার সময় অপমানজনক কথাবার্তা বলে। আমি গরু ছাগলের সেবা করি বা চিকিৎসা করি, এটা লইয়ে আমার নানা ধরনের কথাবার্তা বলে, অপমান করে। তো এইভাবে চলতে থাকলে তো এই গ্রামে বসবাস করা যাবে না, বসবাস অযোগ্য হয়ে যাবে। চেয়ারম্যান সাহেব, আপনি কথা বলেন না কেন? কথা বলেন, আপনি যা আছে বলেন। আপনি
হরিপদ, রায় দেওয়ার আগে তুমি তো বলতেছো কতিপয় লোক কারা ও এরকম করছে, কাদের তুমি সন্দেহ করতেছো, একটা নাম বলো। নামটা বললে না তারপর আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারি।
কারাগার ব্যাপার, এই যে আপনার পাশে তিনজন বসা আছে, এই তিনজন করছে, এটা তো আপনি সাক্ষী, এই গ্রামের সবাই যারা আছে সবাই সাক্ষী। এরা কি না করে, রাস্তাঘাটে উত্তপ্ত করে, এইটা করে সেইটা করে, চরম বিরক্তির মধ্যে ফেলাই দেয় মানুষকে। হ্যাঁ, এর নাম বলার কি আছে?
এই থামেন আপনারা, থামেন। একসাথে সব যেসব অভিযোগ করতেছেন এগুলি আমরা সবাই জানি, আপনারাও জানেন। খামাখা এখানে এত হইচই করে লাভ নাই। আমি নিজেও ভুক্তভোগী। হরিপদ যে তিনজনের কথা বলছে, আপনারা জানেন যে তারা তাদের অত্যাচারে আসলে আপনারা কতটা অতিষ্ঠ হয়ে গেছে। হ্যাঁ, সেদিন আমারে পর্যন্ত জোর কইরা কি খুরমানা খেজুরের ভিতরে কি মিশা আমার মুখের ভিতরে ঢুকাই দিতে নিছিল। আবার এই যে গবেষক আমার মোবাইল নিয়ে রাস্তায় পাসরা পাসরি করে। তো এইগুলো আসলে এখন সহ্য করার বাইরে চলে গেছে। কিন্তু কথা হইতেছে, তারা যে এরকম বেত্তমিজি করে পুরা গ্রামের লোকজনের সাথে, সেটার জন্য কি তারা দায়ী? না, তারা একলা দায়ী না। তাদের এই পরিণতির জন্য দায়ী হইতেছে আমাদের সাবেক চেয়ারম্যান, তাদের বাবা রহমত কাজী ভাই। কারণ উনি পুত্র স্নেহে অন্ধ। এই অন্ধত্বের জন্য উনি ছেলেদের ঠিক মতন মানুষ করতে পারে নাই, ঠিক মতন শাসন করে নাই, আদব লেহাজ শিখায় নাই। সেই জন্য আজকে আমরা গ্রামবাসী এই তিনজনের হাতে জিম্মি হয়ে গেছি। এই তিনজন সহ রহমত কাজী ভাইয়ের সাথে এই গ্রামের কেউ কোন রকম সম্পর্ক রাখবে না।
ঠিক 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 ঠিক।
তাদেরকে সামাজিকভাবে আমরা সবাই বয়কট করলাম। এটা কথা শেষ হয় নাই। যদি তারা আমাদের এই সিদ্ধান্ত না মানে বা এরপরে যদি তারা আবারও অত্যাচারমূলক কোনো কার্যক্রম করে, তাহলে তাদেরকে এই গ্রামের থেকে উচ্ছেদ করা হবে।
এই এইটা এটা কি? এটা কথা বলছ না কেন তোরা? এটা তো ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র। এ ঠিক না। আমরা কি গ্রামে ভাইসে আসছি নাকি? কি আমি গবেষণা করে একটা জিনিসের উপরে যাইতেছি, আপনি এটা করতে পারেন না।
আরে আমি কি কম রিসার্চ নাকি? এটা অমানবিক হয়ে যেতেছে গা। আমি কি দেশ বিদেশ ঘুরে দেখি নাই এখানে কত সুন্দর বিচার আচার হয়? এটা কি বিচার?
হ্যাঁ
এটা কোনো কথা হইলো নাকি? আমার তো এখন মনে হইতেছে চাচা কালকে রাতের ঘটনা আপনি ঘটাইছেন, যাতে আমাদেরকে এরকম
হ্যাঁ আপনি বানাইছেন, আপনি
আপনি করেছেন
করা হয়।
আপনি আপনি
হ্যাঁ
রমজান, তুমি কিন্তু খুব অন্যায় করতেছো। এই সিদ্ধান্ত কিন্তু অত্যন্ত অন্যায় সিদ্ধান্ত রমজান। এটা তুমি বড় একটা অন্যায় করলা, তুমি ফিরায় নাও এটা।
ফিরে আনার তো প্রশ্নই আসে না। এতদিন পরে গ্রামবাসী একটু মানে শান্তিতে থাকার একটা স্বপ্ন দেখতেছে, এই স্বপ্ন আমি ভাঙ্গি কেমনে?
হ্যাঁ, কেমনে ভাঙবেন মানে? নর্মালি ভাঙবেন, এটা তো হইতে পারে না। দেশে আইন আছে, আমরা অন্যায় করলে আইনের কাছে যাব।
এই ধরনের কথা আপনি বলতে পারেন না। আপনি তো চেয়ারম্যান মানুষ, আপনার মানায়।
হ্যাঁ, আমরা কেন করাবো?
চাচা, আপনি পুরা ভিলেনের মতো আচরণ করতেছেন, তো আচরণ
মানে একদম পুরো ভিলেনের মতো আচরণ করতেছে, পুরা ভিলেন।
থাম থাম থাম, তোরা আর কথা কইস না।
করতেছেন।